নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে কথায় কথায় মুখ মুখ চালায়, শুধু তর্ক করে সন্তান, কুড়ি মিনিটে সব ঠিক, শুধু জানুন কায়দা কীভাবে আপনার সন্তানকে বশ আনবেন। এই রূপ এরূপ সন্তানকে বশ করার জন্য আমার অন্যান্য ভিডিও আরও রয়েছে, সেগুলি দেখতে পারেন। চলুন দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। বাড়ির পরিবেশ শিশুর চরিত্র গঠন করে। অনেক সময় শিশুদের বকাবকি বা খুব বেশি মারধর মারধর করলে তারা জেদি হয়ে ওঠে এবং তাদের স্বভাবে বেশ কিছু নেতিবাচকতা তৈরি হয়। আপনার সন্তান যদি নেতিবাচক উত্তর দেওয়া শুরু করে বা ভালো আচরণ না করে, তাহলে বুঝতে হবে সে কোনো মানসিক টানাপোড়েনে ভুগছে। এমন অবস্থায় অভিভাবকের আচরণে পরিবর্তন এনে সন্তানের আচরণও বদল আনা সম্ভব। বাচ্চাদের সঙ্গে রাগারাগি করবেন না, বরং পরিষ্কারভাবে তাকে বুঝিয়ে বলুন। এমন কোনো এমন কোনো কথা বলবেন না যে তারা বুঝতে পারে না। ইউনিস ইউনিসেফের মতে ইউনিসেফের মতে ব্যস্ততার মধ্যেও প্রতিদিন বাচ্চার জন্য অবশ্যই কুড়ি মিনিট সময় বার করতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে। তাতে অভিভাবক এবং সন্তানদের মধ্যে গভীর কথোপকথন হয়। সেই সময় ফোন, টিভি বন্ধ রাখা উচিত। অবশ্য অবশ্যই সন্তান ভালো কাজ করলে তার প্রশংসা করুন, এতে তার উপর ইতিবাচক প্রভাব পড়ে। অনেক সময় তাকে উপহার দিতে পারেন, তারা বুঝতে পারবে বাবা মায়ের কাছে তারা কতটা মূল্যবান। এতেই সে শান্ত এবং খুশি থাকতে শুরু করবে। খারাপ আচরণ করবেন না। যে কোনো কথায় বাচ্চাদের রাগারাগি না করে পরিষ্কারভাবে বুঝিয়ে বলুন। আবেগে ভেসে যাবেন না বা এমন কোনো কথা বলবেন না যে তারা বুঝতে পারে না বুঝতে পারে না। শিশু যদি কোনো কিছু নিয়ে বিরক্ত হয়ে থাকে তাহলে তাকে বকাবকি করবেন না। তাকে নিয়ে সৃজনশীল কোনো কাজ করুন, যেমন হাঁটতে বার বার হওয়া, সমস্যাটি নিয়ে খোলাখুলি কথা বলা। সন্তান যদি কোনো ভুল করে থাকে তাহলে রাগারাগি না করে শান্তভাবে তাকে থামান। এরপরেও যদি সে একটু ভুল করে থাকে তবে শান্ত শান্ত হয়ে তাকে নিয়ন্ত্রণ করুন। সে যে সেই ভুল করার বন্ধ করে দিলে তার প্রশংসা করুন এবং তাকে বলুন আপনি কতটা খুশি। এরূপভাবে যদি আপনি প্রতিদিন আপনার সন্তানকে কুড়ি মিনিট সময় দিয়ে দিয়ে বুঝিয়ে দিতে পারেন, সন্তান আপনার জেদি হবে না। অবশ্যই আপনার মতামতে সন্তান চলবে।